আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, তুরস্কের দুধ দোহানো মেশিন, ক্রিম সেপারেটর মেশিন, এছাড়া বাছুরের ফিডার, কাউ এন্টি কিক লক। আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হলো গাভীর এন্টি কিক লক। অনেক দুষ্ট গাভীর রয়েছে, লাথি দিয়ে থাকে, লাথি দেওয়ার জন্য দুধ দহন করা সম্ভব হয় না। এই প্রোডাক্টটি আমরা সারা বাংলাদেশে চার থেকে পাঁচ বছর ধরে সাপ্লাই দিয়ে যাচ্ছি। এই এন্টি কিক লক আসলে কি? এন্টি কিক লক হলো গাভীর লাথি বন্ধ করবে। অনেকেই রয়েছেন যে ডাক্তারের চিকিৎসা নিতে চান কিন্তু গাভীর কাছে যাওয়া যায় না লাথির জন্য, সেক্ষেত্রে এন্টি কিক লক লাগিয়ে আপনারা গাভীর চিকিৎসা নিতে পারবেন। এছাড়া অনেকেই রয়েছেন যে গাভী থেকে দুধ দোহানো সম্ভব হয় না, কারণ বাচ্চা হওয়ার পর অনেকেই অনেক গাভীরই রয়েছে যে ওলানে ব্যথা আসে, সেজন্য গাভীর কাছে ভেরা যায় না। তো এই সমস্যার সমাধানের জন্য আমরা অতীতকালে যেটা করতাম, দড়ি বেঁধে আমরা চেষ্টা করতাম যেন হলেও দুধ দহন করতে, কিন্তু অনেক ক্ষেত্রে সেটাও সম্ভব হয় না, কারণ গাভীর কাছেও যাওয়া যায় না। আপনারা এন্টি কিক এন্টি কিকলকটা লাগানোর পর দুষ্ট গাভী, পাগলা গাভী, এসব গাভীর লাথি বন্ধ হবে হান্ড্রেড পার্সেন্ট এবং হলো খুব সহজেই দুধ দহন করতে পারবেন। আপনার গাভীর ওলানোর কোনো ক্ষতি হবে না। এবং হলো এই প্রোডাক্টটা বিভিন্ন ধরনের কোয়ালিটি রয়েছে, যেমন এস এস এন্টি কিকলক রয়েছে। আমার পাশে ভিডিওতে দেখতে পাচ্ছেন কি কি সহজেই গাভীর লাথি বন্ধ করা হচ্ছে দুষ্ট গাভীর এন্টি কিকলক লাগিয়ে। এস এস এন্টি কিকলকের বৈশিষ্ট্য হলো এটা সম্পূর্ণ স্টেইনলেস স্টিলের, সহজে মরিচা ধরে না, জঙ্কার পড়ে না। আর যদি আপনার লোহার প্রোডাক্টটা পেতে চান, একটু দাম কমে পাচ্ছেন, তো লোহার প্রোডাক্টটাও নিতে পারবেন, GI SS বলে থাকি। আর এই এই সম্পূর্ণ এন্টি কিকলকটা দাম জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। এছাড়া আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসবে আমাদের কুরিয়ার কোম্পানিগুলো। সো কুরিয়ারে করে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই এন্টি কিকলকটা দিয়ে সহজেই দুষ্ট গাভীর লাথি বন্ধ করা সম্ভব। এখন দেখতে থাকুন ঠিক সহজে কীভাবে এন্টি কিকলক দিয়ে বন্ধ করা হচ্ছে। অবশ্যই মাথার মধ্যে রাখবেন যেন প্রতারিত না হন অনলাইনে অর্ডার করে। আমাদেরটা লিমিটেড কোম্পানি, এছাড়া আমরা দীর্ঘ বহু বছর ধরে কিন্তু এই প্রোডাক্টের বিজনেস করে আসতেছি। আর সেক্ষেত্রে আপনার যদি গাভীতে গাভীতে এন্টি কিকলক লাগানোর পরেও যদি লাথি বন্ধ না হয়, সেক্ষেত্রে আমরা আমরা ফেরত নিয়ে থাকি প্রোডাক্টটা, আপনারা চাইলেই ফেরত দিতে পারবেন। তিন দিন ব্যবহার করার পর আপনার সম্পূর্ণ টাকা রিটার্ন দেওয়া হবে। এরকম হওয়ার পসিবিলিটি নেই, কারণ আমরা বহু বছর ধরে এক্সপিরিয়েন্সের সাহায্যে এই এন্টি কিকলকটা সাপ্লাই দিচ্ছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। দেখতে থাকুন দুষ্ট গাভীর লাথি বন্ধ করা হচ্ছে সহজেই এন্টি কিকলকের সাহায্যে কীভাবে। আসসালামু আলাইকুম।